ফরিদপুরের সংসদীয় আসন ৪-এর ভাঙ্গা উপজেলার যে দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, এই দুইটি ইউনিয়নকে পূর্ণ বহালের দাবিতে কিন্তু বেশ কয়েকদিন যাবতই তারা অবরোধ করে আসছে। বিশেষ করে আজকে সপ্তম দিনের মতো তাদের পূর্ব ঘোষিত অবরোধ করার কথা ছিল এবং সে অনুযায়ী কিন্তু তারা আজকে অবরোধ শুরু করেছিল। আমরা লক্ষ্য করেছি সকালে কিন্তু ৮টার দিকে কিছু সময়ের জন্য, অর্থাৎ প্রায় আধা ঘন্টার জন্য কিন্তু তারা এই অবরোধ কর্মসূচি পালন করে। এরপরে কিন্তু তাদেরকে মাঠে আর ওইভাবে দেখা যায়নি এবং তারপর থেকে কিন্তু যান চলাচল কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করছে এবং এখন যান চলাচল সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। এবং তাদের সাথে আমরা কথা বলেছি যে তাদের এই অবরোধ করার কারণ কি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, তাদের যে দুইটি ইউনিয়ন পার্শ্ববর্তী সংসদে আসন দুয়ে নেওয়া হয়েছে তার প্রতিবাদে কিন্তু তারা এই অবরোধ করেছেন এবং তাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা মাঠেই থাকবে।